নমস্কার। দাঙ্গা হাঙ্গামা কোনো ঠাট্টা তামাশার বিষয় নয়, কারণ মানুষ মারা যান, আতঙ্কে থাকেন, একটা বিচ্ছিরি ক্ষত তৈরি হয় সমাজের বুকে। যারা মারা গেলেন তারা তো গেলেনই, অপূরণীয় ক্ষতি। যারা আতঙ্কে রইলেন তারা রইলেন, কিন্তু সমাজের বুকেও একটা ক্ষত তৈরি হয়ে গেল যেটা সহজে যাওয়ার নয়। কিন্তু এই দাঙ্গা হিংসা এগুলোকে বস্তুত অত্যন্ত ক্ষতিকারক একটা ঠাট্টা তামাশার জায়গায় নিয়ে আসছে কারা? নিয়ে আসছে মিডিয়া। তারা ভুয়ো খবর, মিথ্যে খবর, উত্তেজনা ছড়ানোর জন্য ইচ্ছাকৃতভাবে খবর প্রচার তো করে চলেইছে। একই সঙ্গে দেখছি টিভি স্টুডিওতে সন্ধেবেলায় তারা নিয়ে আসছে বিভিন্ন সাধু সন্ন্যাসীকে। তা সাধু সন্ন্যাসীদের কোত্থেকে জোগাড় করছে জানা নেই। আমার ধারণা ছিল যে সাধুরা ঈশ্বরের সাধনা করেন, সাধন ভজন করেন, সন্ধেবেলা তাদের এসব কাজ থাকে, ঈশ্বরকে ডাকেন যাতে এই পরকালে গতি হয়, তাদের সাধনায় সাফল্য লাভ হয়। কিন্তু তারা তা না করে টিভি চ্যানেলে এসে উপস্থিত হয়ে উত্তেজক বাণী ছড়াচ্ছেন। তা টিভি চ্যানেল এই সমস্ত সাধু সন্ন্যাসীদের কোত্থেকে জোগাড় করছে জানা নেই, এবং এরাও সত্যিকারের সাধু সন্ন্যাসী কিনা সেটাও আমি বলতে পারবো না। কিন্তু এদের হাবভাব দেখে মনে হচ্ছে এবং বাণী শুনে মনে হচ্ছে অবস্থা যেদিকে যাচ্ছে, যেদিকে গড়াচ্ছে, সোমার উপস্থিতি, সোমা হঠাৎ এসে উপস্থিত হবেন, এটা সময়ের অপেক্ষা। সোমা কে জানতে চাইছেন? ভুলে যাওয়ার তো কোনো কারণ নেই। সোমা হচ্ছেন আমাদের বিখ্যাত চিরপরিচিত সেই আমি সোমা বলছি, যিনি যে কোনো জায়গায়, যে কোনো ঘটনায়, যে কোনো মর্মান্তিক ঘটনার অকুস্থলে পৌঁছে একদম ঘোড়ার মুখের খবর আমাদের সরবরাহ করেন, ইতিপূর্বেও করেছেন। এবং আমরা আশঙ্কা করছি যে সোমা এখানেও এসে উপস্থিত হবেন, যে কোনো দিন সোমা চলে আসবেন মুর্শিদাবাদে। এবং এসে তিনি কি বলবেন? ওরে আমি মুর্শিদাবাদ থেকে সোমা বলছি রে, এত কষ্ট পেয়েছি আর চুপ করে বসে থাকতে পারছি না। তোরা নিশ্চয়ই খবর পেয়েছিস মুর্শিদাবাদের সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে, কিন্তু আসলে যে কি জিনিস হচ্ছে তোরা ভাবতে পারবি না। এখানে শুধু মোল্লা, শুধু মোল্লা, সবাই লুঙ্গি তুলে ঘুরছে, কি আর বলবো। এখানে প্রতি রাত্রেই ডাইরেক্ট অ্যাকশন, ঘোড়ায় চড়ে আরবিতে স্লোগান দিচ্ছে, জল্লাদ লাও কল্লা লাও মোল্লা লোক হালাল হিন্দু খাও, জল্লাদ আও কল্লা লাও মোল্লা লোক হালাল হিন্দু খাও। বুঝতে পারছেন তো, হিন্দু খেলেই হবে না, হালাল হিন্দু খেতে হবে। নিজেরা কাঁচা খাচ্ছে, বাড়িতে নিয়ে গিয়ে কাবাব বানিয়ে বউ বাচ্চাদের খাওয়াচ্ছে, ভাবতে পারবেন না। এমনকি কিছু কিছু কয়েকটা কয়েকটা কাবাব পার্সেল করে ওপারের উপদেষ্টাকেও পাঠিয়ে দিচ্ছে। পুরো জাতটা, এই পুরো জাতটা কিন্তু নরখাদক হয়ে গেছে। আমাদের সন্দেশখালি মনে আছে তো? মোল্লাগুলো ওখানে দলে দলে ঘুরে সমস্ত মেয়েদের যৌনদাসী বানিয়ে রাখছিল। আর আরজি করে ওই মুসলমান ছেলেগুলো কি করলো? সঙ্গে আবার একটা মেয়েও ছিল।
কি মর্মান্তিক কাণ্ডটাই ঘটিয়েছে আপনারা নিশ্চয়ই ভুলে যাননি। আর এখানে তো ঘরে ঘরে ওদেরই কাণ্ড, এত হিংসা, রাস্তায় এত রক্ত, ভাবতে পারবে না। সকালবেলা উঠলে নৌকো ছাড়া বেরোনো যাচ্ছে না, মিনিমাম দুই মানুষ রক্ত আর তাল গাছ সমান ঢেউ। এখানে একটা ফ্যামিলি ছিল, সকালবেলা বাড়িতে খাবার দাবার চাল ডাল ছিল না, হাজব্যান্ডটা সাঁতরে রক্তের মধ্যে দিয়ে সাঁতরে গেল দোকানে, আর ফিরল না। পরে শুনলাম যে ওই রক্তের মধ্যে ওরা পিরানহা ছেড়ে দিয়েছে, সংখ্যাগুরুদের দেখলেই ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলছে। আমরা জোর বাঁচা বেঁচে গেছি রে। মালদা থেকে নৌকো ছিল আমাদের, মুর্শিদাবাদ থেকে আমরা নৌকোয় উঠে মালদা গেলাম, সেখানে মালদা থেকে আবার একটা নৌকো ধরে হাইওয়েতে উঠলাম। উঠে দেখি চারদিকে নরককুণ্ড, কি অবস্থা ভাবতে পারবি না। নরপিশাচগুলো ওর মধ্যেই আল্লাহ মাগি দে পানি দে বলে চিৎকার করছে, গান করছে। সঙ্গে রিপাবলিক টিভির একটা ছেলে ছিল বলে কোনো রকমে বেঁচে গেছি। বলল, দিদি এখানে আর থেকো না, সোজা চট্টগ্রাম চলে যাও, ওটা ইন্ডিয়া দখল করে নেবে তো, তাই সেফ আছে, তাই চট্টগ্রামে চলে এসেছি। এসে বুঝলি, এখানে এসে তবে একটু শান্তি পেয়েছি। বিএসএফ অবশ্য এসে পৌঁছয়নি, বলছে মেজর ময়ূখ রঞ্জন কলকাতা থেকে বিএসএফকে লিড করে নিয়ে আসবেন। আর জানিস তো, খবর পেয়েছিস কিনা জানি না, বিরাটিতে কিন্তু ট্যাঙ্ক নেমে গেছে, ওখানে ইন্ডিয়ান আর্মি মার্চ করছে। এয়ারপোর্টের সাইড দিয়ে একটু গেলেই দেখবি যশোর রোডে জওয়ানরা মার্চ করছে, টিভিতে দেখিস, ময়ূখ রঞ্জন নিশ্চয়ই বলবেন। এটা হলো দেশ বাঁচানোর লড়াই। শ্যামাপ্রসাদ অনেক দিন আগে দেশ ভাগ করে কোনো ক্রমে দেশ বাঁচিয়েছিলেন। তার ফলে কি হয়েছিল? তার ফলে অনেককে উদ্বাস্তু হতে হয়েছিল, অনেককে ভিটেমাটি ছেড়ে আসতে হয়েছিল, কিন্তু প্রাণে তো বেঁচেছিল। এটা সেই রকমই আরেকটা দেশ বাঁচানোর লড়াই। তোরা হয়তো উদ্বাস্তু হবি, ভিটেমাটি ছাড়া হবি, কিন্তু কোনো ক্রমে হিন্দুস্তানিদের পা ধরে প্রাণটা তো বাঁচবে। আপনি বাঁচলে কিন্তু বাপের 14 গোষ্ঠীর নাম। আর ওদের হাতে যদি ছেড়ে দিস, প্রাণে না, প্রাণে তো বাঁচবিই না, ওদের হাতে যদি ছেড়ে দিস কি হবে দেশটার ভাবতে পারছিস না? ওরা হাতে ছেড়ে দিলে গোটা দেশ, গোটা রাজ্যকে মুর্শিদাবাদ করে ছেড়ে দেবে। সবাইকে প্রাইমারিতে পশ্চিম দিক ফিরে আরবি পড়তে হবে। ওয়ার্থলেস বাঙালি কবিরা সেই নিয়ে আবার কবিতা লিখবে, এই তো জানু পেতে বসেছি পশ্চিমে, আজ বসন্তের শূন্য হাত। ওরে এদের থেকে জামাতে ইসলাম ভালো, অন্তত মারধর করে, মারধর করে আমাদের ঐক্যবদ্ধ তো করে দিল। ওদিকে আমাদের ঐক্যবদ্ধ করে দিয়ে কি হয়েছে এখন? এদিকে আমি যেখানে আছি চট্টগ্রামে, সেখানে হিজবুত তাহরির, আর ওদিকে রক্ত গরম হিন্দু বীর। এই আমাদের ভালো।
এই যে যুদ্ধটা চলছে এটাই কিন্তু আসল যুদ্ধ, মনে রাখবি। এই যুদ্ধের দিকে তাকিয়ে আমাদের রক্ত সবসময় গরম রাখতে হবে। রোজ সন্ধেবেলা টিভি দেখবি, মনে রাখবি আমাদের সম্পদ মেজর ময়ূখ রঞ্জন, সুবাদার হলেন সুকান্ত, আর সবার উপরে আছেন কর্নেল সুমন দে। ওদের নেতৃত্বেই কিন্তু এই মহাসংগ্রাম। তোরা সন্দেশখালিতে এদের নেতৃত্বে বিশ্বাস করেছিস, মোথাবাড়িতে বিশ্বাস করেছিস, আরও কটা দিন বিশ্বাস ধরে রাখ, জয় আমাদের হবেই। বিশ্বাস কর, আমারও একেবারেই ভালো লাগছে না, কিন্তু যুদ্ধটা তো করতে হবে। চট্টগ্রাম থেকে এত বিপদের ঝুঁকি নিয়ে বলছি রে, মুর্শিদাবাদে ফিরবো শীঘ্রই। মনে রাখবি, এনআরসিতে যেন কোনো বাধা না পড়ে, সেটা আমাদেরই দায়িত্ব, ঠিক আছে? তো আমাদের সোমা, আমি আশঙ্কা করছি যে আর কিছুদিন পরেই তাকে টিভিতে দেখা যাবে, শুধু হোয়াটসঅ্যাপে নয়। আবারও বলে রাখছি যে এটা যে বললাম এটা মিডিয়াকে ব্যঙ্গ করে, কারণ মিডিয়া কি করছে, মিডিয়া যেটা করছে সেটা হলো দাঙ্গা হাঙ্গামা, মানুষের যে আতঙ্ক তাকে নিয়ে ছেলে খেলা করা, মানুষের খুন হয়ে যাওয়া তাকে সাম্প্রদায়িক হিংসার দিকে পৌঁছে দেওয়া, ইয়ার্কিতে পরিণত করা, সাধু সন্তদের টিভিতে দেখে নিয়ে আসা। ফলে ওরা যদি এটা করে আশ্চর্য হবার কিছু নেই, করতেই পারে। তো ওদের থেকে সাবধান থাকুন, এবং আমি সোমা বলছি, সোমা থেকে সাবধান থাকুন। চারদিকে যা দেখছেন, সম্প্রীতি যা দেখছেন, মানুষ মানুষকে মারছে না, মানুষের উপর ভরসা রাখুন, সেক্ষেত্রে জয় আমাদের হবে। আর এই যেটা বললাম এটা মূলত আমার লেখা ছিল একটা সময়, ফারুক আলী এটার কিছুটা সম্পাদনা করেছেন, আমি তার উপর আরেকটু নাড়াচাড়া করে এটা মোটামুটি বললাম, খানিকটা দেখে বললাম, খানিকটা স্মৃতি থেকে বললাম। এই ধরনের লেখা টেখা পড়তে গেলে অবশ্যই আসুন আমাদের সাইটে www.guruchandali.com। আর মনে করে এই চ্যানেলটা, Guruchandali চ্যানেলটা ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আজকে এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ভালো থাকবেন, নমস্কার।